আমার নাম ববি সাহা, আমি গড়িয়াতে থাকি। আমি এখন সুস্থ সুস্থ আছি।
আমার মা ক্যান্সার পেশেন্ট, উনি দু হাজার তেইশ সালে ওনার একটা আলসার ধরা পড়ে, সেখানে অপারেশন করা হয় জিভে। তো জিভে আলসার ধরা পড়ে, সেখানে ক্যান্সার আলসারটা বায়োপসি করার পরে ধরা পড়ে যে ক্যান্সার। আর আমরা ডক্টর ইপসিত মিশ্র ওনার কাছে আসি, আসার পরে উনি অপারেশন করেন। করার পরে এখন গালের মানে গ্ল্যান্ড, গলার গ্ল্যান্ড বাদ গেছে কিছু, আর জিভের কিছু অংশ বাদ গেছে। তো অপারেশন করার পরে আমার মা এখন পুরো সুস্থ, ভালো আছে, আর খেতে পারছে, কথা বলতে পারছে, কোনো অসুবিধা হচ্ছে না।
আমি আমি।
কিন্তু আমরা একটা কথাই বলবো, সঠিক সময় সঠিক ডাক্তারের কাছে গেলে ক্যান্সার বলে ভয় পাবেন না। ক্যান্সার বলে যে অনেকে ভয় পায় সেটা একদমই পাবেন না। সঠিক ডাক্তারের কাছে যান, ঠিক হয়ে যাবে।